সামান্য দু পিস মাংস খাওয়ার অপরাধে আমায় ডিভোর্স দেবেন আপনারা মা? দু মাসের মেয়ে, ছ বছরের ছোট ছেলেটাকে নিয়ে এই বৃষ্টির দিনে কোথায় যাব আমি মা? এক অনাথের সঙ্গে আপনারা এমন অবিচার করতে পারেন না। আমি তো কম করিনি আপনাদের জন্য, নিজে না খেয়ে খাইয়েছি, সেবা করেছি, মা বলে ডেকেছি, সে আপনি কি না আমায় ঘাড় ধাক্কা দিচ্ছেন মা? মিসেস রজনীর ঝাঁঝালো কণ্ঠ, অবশ্যই দেব। দু পিস মাংসের লোভ যে সামলাতে পারে না, সে যে কেমন মানুষ তা আমার বোঝা হয়ে গেছে। ঝটপট আমার ছেলের ঘাড় থেকে নামো তোমরা, মা ছেলে মেয়ে। তন্নি অশ্রুসিক্ত নয়নে স্বামীর দিকে তাকালো। লোকটা পাথরের ন্যায় দাঁড়িয়ে আছে, মুখে টু শব্দটি নেই। তন্নি চেঁচিয়ে বলে, কিছু বলছো না কেন আকাশ? আমি না তোমার স্ত্রী? তোমার মা এসব কি বলছে আকাশ? আমি কোথায় যাব? কে আছে আমার তুমি ছাড়া? কি দোষ আমার? কেন প্রতারণা করছো আমার সঙ্গে? ছোট্ট মেয়েকে নিয়ে কোথায় যাব আমি? ছেলেটা তোমায় ছাড়া কিচ্ছু বোঝে না। অন্তত নিজের সন্তান দুটোর কথা ভেবে হলেও আমায় থাকতে দাও প্লিজ। আকাশের চটপটা উত্তর, মা যেটা বলবে সেটাই শেষ কথা। উনি আমায় জন্ম দিয়েছেন, আমার খারাপ চাইবে না নিশ্চয়ই। তাই আমি মায়ের বিরুদ্ধে যেতে পারবো না। তন্নি ধপ করে মেঝেতে বসে পড়ে। বছর ছয়েকের ছেলে আলিফ মায়ের চিৎকারে ঘুম ভেঙে চোখ কচলাতে কচলাতে মায়ের কাছে আসে। মায়ের কোলে মাথা রেখে সেখানেই শুয়ে পড়ে। তন্নি ছেলের দিকে তাকিয়ে চোখের জল বিসর্জন দেয়, মাথায় হাত বুলিয়ে দেয়। শাশুড়ি রজনী খাম সমেত একটি পেপার এনে তন্নির মুখে ছুঁড়ে দেয়। তন্নি মাটি থেকে কুড়িয়ে নেয় সেটি, ভাঁজ খুলে দেখে ডিভোর্স পেপার এটি, আগে থেকেই আকাশের সাইন করা। তন্নি আকাশের দিকে তাকায়। এই তোমার ভালোবাসা আকাশ? এর জন্য বিয়ে করেছিলে আমায়? এত ভালোবাসা, এত প্রমিস, কোথায় গেল সব? নিজের সন্তানদের মুখের দিকেও তাকালে না তুমি। এত পাষণ্ড, এতটা অমানুষ। আকাশ তেড়ে আসে, তন্নির গালে সজোরে এক থাপ্পড় দিয়ে বলে, বেশি বুঝিস না, দোষটা তোর। অনাথ হয়ে আমার মতন ধনী ঘরের ছেলেকে ফাঁসিয়ে বিয়ে করেছিস তুই, আমায় ঠকিয়েছিস। আমি তোর থেকে ভালো ডিজার্ভ করি। সে সময় অন্ধ ছিলাম, তাই মতো বুঝতে পারিনি। এবার আমি ভুল বুঝতে পেরেছি।
এসব বাচ্চা আবর্জনা নিয়ে বেরিয়ে যা তুই। তন্নি পাশের ঘরের দিকে তাকায়। বড়োজা মিতালি পর্দার আড়ালে দাঁড়িয়ে মুচকি মুচকি হাসছে। ভাবভঙ্গিতে বোঝা যাচ্ছে কাজটা এই মহিলা। সাজানো গোছানো সংসারটা পরনারী এসে শেষ করে দিল। হয়তো এটাই আমার নিয়তি ছিল। আমি উঠে দাঁড়ালাম। এখানে থেকে আর লাভ নেই আমার। পেপারে সই করে দিলাম। ঘরে গেলাম। এ ঘরটা আর নেই আমার। কত শত স্মৃতি এখানে। আমার প্রথম প্রেম, প্রথম ভালোবাসা, প্রথম বিয়ের সংসার এই ঘরে। এত স্মৃতি ভুলি কি করে? অথচ আকাশ কত সহজে পর করে দিল আমায়। আমার দু মাসে ঘুমন্ত মেয়েটিকে ঘুমানো অবস্থাতেই কোলে নিলাম। মেয়ে আমার আঁতকে উঠল যেন। পিছে ছেলে দাঁড়িয়ে আছে। দুবার ঘুম ভেঙে কপাল কুঁচকে দাঁড়িয়ে আছে সে। হয়তো মায়ের ওপর ভীষণ বিরক্ত হচ্ছে। আবারও ছেলে আমার বিছানায় উঠল। আমি নামতে বলি। সে আদো আদো বলিতে বলে, নামবো কেন মা, আমি ঘুমাবো, এটা আমার ঘর, আমি এখানেই ঘুমাবো। আমি ছেলেকে বুকের মাঝে জড়িয়ে ধরে হো হো করে কেঁদে উঠলাম। বললাম, এটা আর আমাদের ঘর নেই বাবা, আমাদের এখান থেকে চলে যেতে হবে। আমরা আজ ঘুরতে যাব বাবা, সারা জীবনের জন্য চলে যাব ঘুরতে। ঘুরতে যাওয়ার কথা শুনে ছেলে আমার ভীষণ খুশি। ছোট্ট বাচ্চাটা ভাবতেও পারছে না যে কি হতে চলেছে তার জীবনে। মিনিট পাঁচেকের মধ্যে ছেলে মেয়েকে তৈরি করে নিলাম। নিজের একটি পার্সে চারশত টাকা আর ফোন ছাড়া কিছুই নিতে পারলাম না। বাহির থেকে শাশুড়ি মা বলছেন, আমার বাড়ির টাকা পয়সা পারলে লুট করে নিয়ে যেও না, ক্যাবিনের টাকাটা দুদিন পর এসে নিয়ে যেও, আমরা অকৃতজ্ঞ নই। আমি হাসলাম। ছেলেদের নিয়ে ঘর থেকে বেরিয়ে বললাম, ক্যাবিনের পঞ্চাশ হাজার টাকা আপনাদের দিয়ে গেলাম মা, টাকাগুলো দিয়ে ছেলেরা আবার বিয়ে দেবেন। হনহন করে বেরিয়ে গেলাম আমি। আমার বড় যা মিতালির দিকে তাকিয়ে বলি, আসলাম, ভালো থেকো। আমার প্রতিটি চোখের জল যেন তোমার জীবনে অভিশাপ হয়ে আসুক। বড় যা রেগে তেড়ে এলো আমার দিকে। আমি বেরিয়ে গেলাম বাড়ি থেকে। এক হাত ধরা ছেলে, অন্য হাতে মেয়েকে বুকে নিয়ে হাঁটছি। এরই মাঝে শুরু হলো ঝিরঝিরি বৃষ্টি। আমার দুঃখ যেন বৃষ্টি হয়েই ধরণীতে নামছিল। নিজেকে ভীষণ অসহায় লাগছিল। ইচ্ছা করছিল চিৎকার করে কাঁদি, কিন্তু আমার শক্ত থাকতে হবে। আমার ছেলে মেয়েদের দিকে তাকিয়ে হলেও নিজেকে শক্ত রাখতে হবে আমায়।
দু মাসের মেয়েটির মুখখানায় টিপটিপ বৃষ্টি পড়ছে। মেয়ে আমার কেঁপে উঠছে, ছেলেও কাঁপছে। এই অসময়ে বৃষ্টিতে ঠান্ডা বাতাসে ছেলে আমায় জড়িয়ে ধরে শীতে। উপায়ন্তর না পেয়ে এক চায়ের দোকানে আশ্রয় নিলাম কোনো মতে। সেখানেও দশ বারো জন লোকেরা চা খাচ্ছে, টিভি দেখছে। লোকগুলো আমার দিকে তাকিয়ে যেন কেমন অবাক হলো। এই বৃষ্টি বাতাসে বিকেলে দু মাসের মেয়েকে নিয়ে চায়ের দোকানে আমি একা, ব্যাপারটি অপ্রত্যাশিতই। আমি একা একটি মেয়ে, ভীষণ অস্বস্তি লাগছিল আর ভয়ও করছিল। ছেলেকে এক বেঞ্চিতে বসিয়ে দিলাম। ফোন বের করে এক বান্ধবীকে কল করলাম, সব জানালাম তাকে। সে নেটওয়ার্ক প্রবলেম বলে কল কেটে দিল। আর একজন বলল পরে কল করছি। আর একজন তো বলল সে নাকি দেশেই নেই। উপায় না পেয়ে কাছে পিঠে এক দুঃসম্পর্কের বোনের বাড়ি গেলাম সরাসরি। ফোন করলে সেও যদি মানা করে দেয়, তার জন্য সরাসরি বাড়িতেই গেলাম। ততক্ষণ বৃষ্টিটা আর নেই, রয়েছে শুধু কনকনে বাতাস। বোনের বাড়ি গিয়ে কলিং বেল বাজালাম। ওর বিশাল বাড়ি, তিনতলা বাড়ির পুরোটাতেই ওরা স্বামী স্ত্রী ও একজন বাচ্চা থাকে। ভেবেছিলাম এখানে হয়তো একটু আশ্রয় পাবো। বোনের নাম রীতা। দরজা খুলে এই অবস্থাতে আমায় দেখে রীতা ভ্রু কুঁচকায়। আমি বলি, আমায় একটু আশ্রয় দে বোন, দে বোন, অন্তত আমার এই দুধের শিশুর দিকে তাকিয়ে। আকাশ আমায় ডিভোর্স দিয়েছে। এই ঝড় বাদলের দিনে কোথাও একটু মাথা গোঁজার স্থান পাচ্ছি না। তুই দয়া করে আমায় ফিরিয়ে দিস না। কথা দিচ্ছি, তিন চার দিনের মধ্যে কিছু না কিছু একটা ব্যবস্থা করে আমি চলে যাব ওদের নিয়ে। আপাতত একটু থাকতে দে বোন আমার, নইলে বৃষ্টিতে ভিজে মেয়েটাকে হয়তো আর বাঁচাতে পারবো না। রীতার হয়তো একটু মায়া হলো আমার ওপর, বাড়িতে আসতে বলল। ও আগে আগে বাড়িতে প্রবেশ করলো। আমি ছেলের হাত ধরে ধীরে ধীরে প্রবেশ করছি। সবেমাত্র দরজা পেরিয়ে ভেতরে ঢুকেছি, এমন সময় ওর স্বামী প্রচণ্ড চিৎকার শুনতে পেলাম। ওরা ঘরে দুজনে কথা কাটাকাটি হচ্ছে। রীতাকে বকছে সে, বলছে, কোন সাহসে তোমার বোনকে আমার বাড়িতে থাকতে দিলে? তিন তিনটে পেট চালানোর কথা, মুখের কথা। আমার কি রাজভাণ্ডার আছে নাকি তুমি জনদরদি হয়েছ? আমার বাড়ি এসব সমাজসেবা চলবে না। ওর স্বামী ওকে ডিভোর্স দিয়েছে, তাতে আমাদের কি? ওকে কেন আমাদের আশ্রয় দিতে হবে? আর দিলেও বা সহজে যাবে নাকি এ বাড়ি থেকে? ঘাড়ে বসিয়ে তিনজন মানুষকে খাওয়াতে কম খরচ নাকি? বাজারের এত আগুন, সেখানে ওদের কি করে রাখবো আমি? নিশ্চয়ই তোমার বোন লোভে পড়ে এসেছে এখানে। এবার চুরি ডাকাতি করে আমাদের নিঃস্ব করে নিজের পেট চালাবে। আর শুনতে পারলাম না আমি। ছেলের হাত ধরলাম, ঘর থেকে আমার দিকে অসহায়ের দৃষ্টিতে তাকিয়ে রইল রীতা।
আমি কিছু বললাম না, শুধু একটু হাসলাম। ছেলেকে নিয়ে মেয়েকে বুকে চেপে বাইরে বেরিয়ে এলাম। চোখ থেকে এবার টপ টপ জল পড়ছে, জোর পর্যন্ত বলতে বাঁধল না। অথচ এই মানুষটিকে আমি কম সাহায্য করিনি। রীতার যখন এর সঙ্গে বিয়ে হয়, ছেলেটা বেকার, রীতা সংসারের জন্য লুকিয়ে বাঁচিয়ে অনেক দিয়েছি আমি। দুনিয়াতে কেউ নেই আমার, দূর সম্পর্কের বোনকেও আপন করে মনে করতাম। বাড়িতে পালা হাঁস মুরগির ডিম থেকে শুরু করে দুধ, ঘরের চাল ডাল পর্যন্ত দিয়েছি। ওর স্বামী ব্যবসা করবে, কিন্তু টাকা নেই, আমার কাছে হাত পাতে। নিজের জমানো টাকাও দিই, সেই টাকা অর্ধেক এখনো শোধ করেনি ওরা। আমার টাকার ব্যবসা করে ওরা উন্নতি করেছে খুব, গাড়ি বাড়ি সব করেছে। এতে আমি খুশি হয়েছি। ওরা ভালো থাক, সুখে থাক, এটাই আমার প্রত্যাশা। আজ কি না তারাই আমাকে দূর দূর করে তাড়িয়ে দিল, একটি দিনের জন্য হলেও আশ্রয় দিল না। আমি একটা মেয়ে মানুষ কতই বা খেতাম, ছয় বছরের ছেলেটা আমার না হয় জানি কম খেত, মেয়েটা তো দুধের শিশু, ওদের বাড়ির ভাতও খেত না। ওদের বর্তমান যা সামর্থ্য তাতে আমার মতন দশটা মেয়েকে খাওয়ালেও ফুরোবে না। বাড়িতে চারজন কাজের মেয়ে, আমায় না হয় কাজের মেয়ে করেই রাখতো, কাজ করে খেতাম দুবেলা। বরাবরই আমি প্রবল আত্মসম্মান নিয়ে বেঁচেছি, পরের বোঝা হয়ে থাকতে কিছুতেই পছন্দ করতাম না, থাকিনি কখনো। এই চরম বিপদে একটু আশ্রয় পেলে হয়তো আমার ঠিক কিছু না কিছু ব্যবস্থা করে নিতাম আমি, কিন্তু সেই ধৈর্যটুকু হলো না ওদের। কথায় আছে না, ধন হলেই হয় না, মন বড় লাগে। ছেলের চোখে ধরা দিল আমার চোখের জল। প্রশ্ন করলো, কাঁদছো কেন মা? ঘুরতে যাব না আমরা? শুধু বৃষ্টিতেই ভিজছি কেন? আমার খুব ঠান্ডা লাগছে মা, চলো বাড়ি যাই, ঘুরতে যাব না আমি। আমি ছেলের দিকে তাকিয়ে বললাম, কাঁদছি না বাবা, বৃষ্টির জল পড়ছে চোখে, তুমি একটু কষ্ট করে সহ্য করো বাবা, কিছু না কিছু ব্যবস্থা করছি আমি। এক বন্ধ দোকানের ছাউনির নিচে এসে দাঁড়ালাম ছেলেকে নিয়ে। নিজেকে যে কি পরিমাণ অসহায় লাগছে বলে বোঝাতে পারবো না। বৃষ্টি আবারও শুরু হয়েছে, বড় বড় ফোঁটায় পড়ছে জল। এমন অবস্থায় মেয়েকে নিয়ে ঘুরতে পারবো না আমি, তাই ছেলেকে বসিয়ে ছেলের কোলেই মেয়েকে দিলাম। ছেলে আমার ঠিক ভালোভাবে নিতেও পারছিল না, মাথা ধরছে তো পা ঝুলছে, পা ধরছে তো ঘাড় বাঁকা হয়ে যাচ্ছে। তবুও কোনো মতে ছেলে দু হাতে মেয়েকে জড়িয়ে দিয়ে বললাম, বোনকে এভাবে শক্ত করে ধরে রেখো কেমন, ফেলে দিও না, এখানেই বসে থাকবে, আমি আসছি একটু, মায়ের কথা মনে রাখবে। আমি ছুটলাম।
মেয়ের কান্নার শব্দ পাচ্ছি, হয়তো শক্ত করে চেপে ধরায় কাঁদছে, কিন্তু আমার থামলে চলবে না, একটা ব্যবস্থা করতেই হবে। সন্ধে হয়ে আসছে, রাস্তায় রাত কাটানো সম্ভব নয়। আকাশের অবস্থাও ভালো নয়, রাতে ঝড় হবে নিশ্চিত। আশেপাশে ছোট বাড়িগুলোয় খোঁজ করে লাগলাম। থাকার মতন একটি ঘর খুঁজছি, ভাড়া দিয়ে সেখানেই উঠতে হবে। এই পরিস্থিতিতে অন্য কোথাও থাকতে পারবো না আমি। মিনিট দশেক খুঁজে একটা ঘর পেলাম, ভাড়া সাতশো, তিন শত অগ্রিম। টিনের ভাড়া ঘর, দরজাটাও আধ ভাঙা, বেড়ার একপাশে কাপড় আর প্লাস্টিক দিয়ে ঢেকে রাখা। অজস্র নোংরা ও বিশ্রী গন্ধ ঘরে, সম্ভবত কুকুর বেড়াল থেকেছে সেখানে। বাথরুম বলতে একটা টিউবওয়েল আর একটা ভাঙা টয়লেট মাত্র। টয়লেটের আশেপাশে শাড়ি দিয়ে ঢেকে দেওয়া, কিন্তু এই জায়গাটিকেই স্বর্গ মনে করে থাকতে হবে আমায়। রাস্তায় বৃষ্টিতে ভিজে মরার চেয়ে এই ঘরে এক কোণে আশ্রয় নেওয়া অনেক ভালো। আমি আবারও ছুটে লাগলাম ছেলে মেয়েকে আনতে। অর্ধেক রাস্তা আসতেই দেখলাম আমার ছেলে মেয়েকে বুকে চেপে এই বৃষ্টির মাঝেই দৌড় দৌড়ে আমার দিকে আসছে, যেন খুব ভয় পেয়েছে সে। মেয়েটিকে পড়া পড়া ভাব। ছেলের পেছন দিকে তাকিয়ে দেখি তিনটে কুকুর ধাওয়া করছে, প্রাণপণে ছুটছে সে।